কার্যক্রমগুলো আছে, বিশেষ করে চাল, ডাল, লবণ এবং তেল, এই বিষয়গুলো হচ্ছে আমরা কম্বাইন করে আমরা একটা প্যাকেজ তৈরি করি।
দিল্লি না ঢাকা। Boycott, boycott.
যে এখানে আপনারা অনুদান পাঠাবেন এবং আপনাদের এই অনুদান কখনো বিফলে যাবে না। এখানে দিলে সঠিক জায়গায় সঠিক স্থান পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। আমরা
من نعم الله الجبار قبس من نور المختار، وبعزم كالنهر الجاري نسلك.
আসসালামু আলাইকুম। আজকে এটি বের হলাম। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের বন্যায় প্লাবিত হয়ে কুমিল্লা, ফেনী, নোয়াখালী অনেক অঞ্চল ডুবে গেছে। তো আমরা যাচ্ছি আজকে আস সুন্নাহ ফাউন্ডেশন, সেখানে গিয়ে ভলেন্টিয়ার হিসাবে কিছু কাজকাম করব বা হেল্প করব। তো ইনশাল্লাহ চলেন, আমার সাথে আছে রমজান। রমজানও যাচ্ছে। কি অবস্থা রমজান?
আলহামদুলিল্লাহ,
আস সুন্নাহ ফাউন্ডেশন এই যাচ্ছি আমরা সহযোগিতা করার জন্য। এটার জন্য ভালো লাগছে নাকি?
ইনশাআল্লাহ ভালোই লাগতেছে।
এইমাত্র আইসা বসাইলাম, আহ অনেক কাজ কাম চলতেছে ইনশাআল্লাহ। গেল কালকের মতো আজকেও আহ অনেকটাই আহ ধারাবাহিকভাবে কাজ কাম চলতেছে। রমজান আসলা, কিরকম লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। এবং এই জায়গায় অনেকজন ভলেন্টিয়ার ভাই আছে যারা নিজ উদ্যোগে সবাই কাজ করতেছে। এখানে কারো জরুরতের জন্য আসে নাই, সবাই বন্যার্থীদের প্রয়োজনে আসছে। যারা ভাই বোনরা বন্যায় আটকে রয়েছে ওনাদের সাহায্য করতে সবাই আসছে। আমার আশা এবং দোয়া করতেছি যাতে তাড়াতাড়ি এই অবস্থা ভালোই আসে।
আলহামদুলিল্লাহ, রমজান যা বললো ভালোই, যে আস সুন্নাহ ফাউন্ডেশন আহমদুল্লাহ হুজুর, ওনারই এই ফাউন্ডেশন, ওনার উদ্যোগ, উনি উনি নির্মাতা, চেয়ারম্যান। তো যেটা বলতে চাইছিলাম যে এখানে আপনারা অনুদান পাঠাবেন এবং আপনাদের এই অনুদান কখনো বিফলে যাবে না। এখানে দিলে সঠিক জায়গায় সঠিক স্থান পর্যন্ত যাবে ইনশাআল্লাহ, আমরা আশা করি আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে তাদের ওয়েবসাইট আছে, ওখানে পাঠাতে পারেন, এখানে আইসাও দিতে পারেন, অনুদান বক্স আছে এখানে। তো যে দেখা যেভাবে পারেন সাধ্য মতো আমাদের ভাইদের প্রতি, বন্যার্ত ভাইদের প্রতি এগিয়ে দাঁড়াই, এটাই। দর্শক, আস সুন্নাহ ফাউন্ডেশনের বন্যার্থের জন্য যেই অনুদান এখানে স্তূপ করা আছে, পাহাড়ের মতো বোঝাই করা, এবং সব কাজ কাম শেষ করার পর মাল ডেলিভারি দেওয়ার পর আপনার এখান থেকে ট্রাকে লোড হচ্ছে।
من نعم الله الجبار قبس من نور المختار، وبعزم كالنهر الجاري نسلك درب العلم ونعمل. من نعم الله الجبار قبس من نور المختار، وبعزم كالنهر الجاري نسلك درب العلم ونعمل. قبس إصلاح وإخاء، علم إيمان ودعاء، إيثار بذل وعطاء، نسلك درب العلم ونعمل. قبس إصلاح وإخاء، علم إيمان ودعاء، إيثار بذل وعطاء.
যে কার্যক্রমগুলো আছে বিশেষ করে চাল, ডাল, লবণ এবং তেল, এই বিষয়গুলো হচ্ছে আমরা কম্বাইন করে আমরা একটা প্যাকেজ তৈরি করি। সেই প্যাকেজটা এই যে পাশে আছে, অর্থাৎ পনেরো কেজি চাল, দশ কেজি ডাল, দুই কেজি তেল, দুই কেজি এবং লবণ এক কেজি, এই টোটাল পনেরো কেজি একটা প্যাকেজ তৈরি করে এখানে আনি। এখান থেকে আমরা সরাসরি বন্যার্ত যে পরিবারগুলো আছে তাদের কাছে আমরা পৌঁছায় দিই। আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে হচ্ছে ভারী খাবারগুলো, অর্থাৎ মানে হচ্ছে একজন মানুষ আহ টিকে থাকার জন্য, অর্থাৎ পরবর্তীতে বন্যা পরবর্তী সময় অথবা বন্যা চলমান সময়ে ভারী খাবার, ভাতের যে যন্ত্রণা সবাই জানি, ভাত খাওয়ার মতন অন্তত আমরা পনেরো বিশ দিনের একটা ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি আমাদের শুকনো খাবারের ব্যবস্থা আছে, শিশু খাদ্য ওখানে দুধ হিসেবে আছে, ওখানে আপনার টোস্ট, বিস্কুট, চিনি, খেজুর সহ বিভিন্ন আইটেম ওখানে আছে, যেটা আমাদের ওই ড্রাইভিং স্কুলের শেড থেকে পরিচালিত হচ্ছে। ওইখান থেকে কিছু গাড়ি লোড হচ্ছে, এখান থেকে কিছু গাড়ি লোড হচ্ছে, সমন্বয়ে ইনশাল্লাহ রাতের বেলায় সব বিভিন্ন বন্যার্ত এলাকায় পৌঁছা যাবে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন বন্ধ করো, করতে হবে। ভারতীয় আগ্রাসন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন। দিল্লি না ঢাকা, দিল্লি না Dhaka. Boycott, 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 boycott. Narayan তাকবীর।
আলহামদুলিল্লাহ, আহ, বাংলার জমিনের সন্তানরা ভারতকে বয়কট করে তাকবীর দিয়ে বয়কট করলো। তো রমজান, আহ, আমাদের ভাইয়েরা তাকবীরের মাধ্যমে ভারতকে বয়কট করলো। আজকে থেকে তুমি কি ভারতকে বয়কট করবা?
ইনশাআল্লাহ। ভারতকে তো প্রথম থেকে বয়কট করার চেষ্টা করি, কিন্তু এখন থেকে তো যে অবস্থা করছে ভারত, বা তো মানুষের এত হাজারি এই কারণ ভারতের কারণে, তো আমরা ভারতের পূর্ণ সকল কিছু আমরা এক মাসের জন্য হলেও বয়কট করব।
ইনশাআল্লাহ আমাদের সাধ্য মতো আমরা ভারতকে বয়কট করে যাব ইনশাআল্লাহ।